রামনবমীর মিছিল থেকে উত্তেজনা, গোষ্ঠী সংঘর্ষ, ভাঙচুর, আগুন, অবরোধ, বোমাবাজি, আহত পুলিশ সহ বেশ কয়েকজন। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশাল পুলিশ বাহিনী র্যাব নামানো হয়েছে। পরিস্থিতি সামাল দিতে কাঁদানে গ্যাস ছুড়ে পুলিশ। চণ্ডীতলার কাপাসারিয়া দিয়ে যাওয়ার সময় রামনবমীর মিছিলকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। কাপাসারিয়া, ছোট তাজপুর, সেখান দিয়ে মিছিল যাওয়ার সময় স্লোগান পাল্টা প্রতিবাদে হঠাৎই গণ্ডগোল বেঁধে যায়। দোকান, বাড়ি, গাড়িতে চলে ব্যাপক ভাঙচুর। দুই পক্ষের সংঘর্ষে আহত হয় কয়েকজন। অল্প সংখ্যক পুলিশ থাকায় প্রথমে নিয়ন্ত্রণ করতে পারেনি পুলিশ, পরে বিশাল পুলিশ বাহিনী হাজির হয়। স্থানীয় বাসিন্দারা দুর্গাপুর এক্সপ্রেস হাইওয়ে অবরোধ শুরু করে। পুলিশের গাড়ি ভাঙচুর করে উত্তেজিতরা। বিক্ষোভকারীদের ছোড়া পাথরে আহত হয় চারজন পুলিশকর্মী। অবরোধ উঠে গেলেও পরিস্থিতি থমথমে রয়েছে গোটা এলাকা জুড়ে। বসানো হয়েছে পুলিশ পিকেট।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কিচ্ছু বলেনি তো আমাকে। চিপ টিপ সব আমার ব্যাগে, আমি তো চলে এসেছি এলাকায়। না গো, আমি কিচ্ছু বলেনি, আমি চলে।
রামনবমীর মিছিল আসছিল, সেই সময় অ্যাটাক হয়, মুসলিমরা অ্যাটাক করে রামনবমী মিছিলের ওপর।
তুমি বলো কি হয়েছে? তোমার দাদাকে
তারপর আমাদের যারা মিছিলে ছিলেন তাদের ওপর মারধর করা হয়। একজনকে রেস্কিউ করে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, অনেকজন আহত। এখনো সঠিকটা ওনারা বলতে পারবেন না, বলতে চাইছেন না। আমাদের মহিলাদের যারা এসছিলেন তারা বলছিল যে তাদের ঘরে ঢুকে তাদেরকে শাড়ি ব্লাউজ ধরে টানাটানি করা হয়েছে এবং বাথরুমে স্নান করছিল সেই সময়, সেখানেও পর্যন্ত তারা চলে গেছে এবং অনেক কিছু বলছে। এবং এদের এনাদের যারা রয়েছে ওরা বলছে নাকি তাদেরকে রাত্রিবেলা অ্যারেস্ট করবে। আমি ওনাদেরকে বলেছি আমি চাই না এখানে কোনো অশান্তি হোক, ওনারা এসছেন, আমি চাইবো যে ওনারা পুরো অশান্তির জায়গাটাকে কন্ট্রোল করুক। আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, কিন্তু আমরাও চাই না যে আমাদের কাউকে মানে এমনি সাধারণ মানুষ যারা রয়েছেন তারা নির্দোষ আছে তাদেরকে অ্যারেস্ট করুক, এটা আমি ওনাদেরকে অনুরোধ করে গেছি। না, আমরা চাইবো যে নিরাপত্তা দেওয়া হোক প্রত্যেক দিন।
আমি চারি হ্যাঁ।
পরিস্থিতি খুব উত্তপ্ত, আমি চাই না যে সাধারণ মানুষের কোনো নিরাপত্তাহীনতায় ভুগুক এবং আমার জন্য পরিস্থিতি উত্তেজিত হয়ে যাক, আমি চাই না। কিন্তু আমি সবাইকে নিয়ে ফিরছি, কিন্তু নিরাপত্তা সঠিকভাবে দেওয়া হোক, আমি সেটা জানাবো।
কোথায়? বহরমপুরে?
কারণ এখন নির্বাচন চলছে, নির্বাচনের সময় নির্বাচন কমিশনকে আমি আমার তরফ থেকে জানাবো। অনেকেই হয়েছে আমাদের, মানে আসার সময় বললো একজনকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, সিঙ্গুর হসপিটালে না বললো, ওনারাও বলছেন একজনকে রেস্কিউ করেছেন, আরো অনেকজনই হয়েছে।
পিজিতে পিজিতে নেওয়া হয়েছে, পিজিতে।
সঠিক খবর আমি এখনো পাচ্ছি না, সঠিক খবর আমি এখনো পাচ্ছি না।
কতজন আহত দিদি? হুম।